প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আবু হোসেন কাকা। কাকার কাছে আজকেও বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, তার কালেকশনগুলো সম্পর্কে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর এবং জাতমান সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্যের খবর আপাতত আকৃতি মোটামুটি ভালো চলছে, মোটামুটি খারাপ না।
মোটামুটি ভালো। আচ্ছা,
যাক আল্লাহ সওয়াল আছে, খারাপ না।
আজকে কালেকশন সব মিলে 6 পিস নাকি?
গরু বলতে গেলে গরুতে এই জীবে গণেশ কান্না করতে পারেনি বাজান। হ্যাঁ হ্যাঁ, গরু মোটে 6টা আছে।
6টা নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে যেটাকে আপনি সরাচ্ছেন এটা নিয়ে যদি কথা বলি, আপনার কাছে কি মনে হয় এটা কোন জাতের গরু?
যে এটা বলতে কোন জাতের গরু বলতে গেলে গরুটা হয়েছে ইন্ডিয়ান বিচের গরু। এটা ইন্ডিয়ান বিচ, ইন্ডিয়ান মানে ইন্ডিয়ানের সব কিছু সকর্মে গরু তৈরি করা হবে।
ইন্ডিয়ান বীজ। আচ্ছা, এই গরুগুলোর ব্রিড হয় ইন্ডিয়ান। আচ্ছা, আপনি নিয়ে আসছেন কোথা থেকে?
আমি গরু এই এলাকাতে কিনছি গরু, হ্যাঁ বাংলাদেশে কিনছি, কিন্তু ইন্ডিয়ান গরু এটা, ইন্ডিয়ান বর্ডারের ক্রস গরু এটা।
বাংলাদেশেই। আচ্ছা, এটা একটা ইন্ডিয়ান গরু, বর্ডার ক্রস হয়েছে, কিন্তু এটা আপনি কিনেছেন এলাকাতে।
ইন্ডিয়ার থেকে পারে এসে এই বাংলাদেশে মাঠ ছিল, তার কাছ থেকে কিনছি আমি গরু।
আচ্ছা, এটার কেনার সময় দাঁত দেখেছেন?
দাঁত এখন বর্তমান 6টা গরু, 6টা গরু দাঁত 100, 6টা গরু 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আর জাত মানের কথা কি বলবো, দর্শক তো দেখতেই পাচ্ছে, যেমন নাভি কম্বল, চূড়া মাথা, মাজা সব আমরা দেখাচ্ছি।
আর এই প্রতিটা জায়গাতে আপনার ফোনের কোনো জায়গাতে গরু দেখতে কমতে হবেন না,
অবশ্যই অবশ্যই, যাতে দর্শক দেখতে পাচ্ছে গরু কি আছে এই গরুটার মধ্যে।
দেখিয়ে দিতে পারে গরু। হ্যাঁ
এটার বয়স হয়ে গেছে, তাহলে এখন ওজন কেমন আছে কাকা?
6টা গরু একবারে সাবেক গরু হওয়া গরু, গরুতে ক্যামেরা দেখেন না, গরু তলা লাভে দেখেন না, শীত অতি পরিমাণ শীতের কাশ, গরু থাকলে গা ভকরে থাকছে, গরু তো কথা শুনছে না শীতে, দেখছেন না।
অবশ্যই। এটা এখন কাকা কি কেমন কি বলছেন বলেন, ওজন আগে বলেন।
এই গরুটার দাম ওজন বলতে গেলে এইসব ওজন দিতে এইসব গরু টাকা পাওয়া যাবে না, তো ওজন তাও একটা আছে কম বেশি।
না, টাকা পাওয়া যাবে না।
তো এই গরুটার ওজন আছে 5 মণ 10 সের।
আছে 5 মণ 10 কেজি। দাম কেমন এটা তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এ মালটার দাম রাখছে 132,
1,32,000। কথা বলা যাবে?
কিছু সম্মানিত করা যাবে।
কিছু করবেন। পাশে যেটা আছে আপনার 6টি গরুর দ্বিতীয় গরু এটা, এটাও তো মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন।
হ্যাঁ মানে কানেশ্বর কালেকশন বলতে গেলে 6টা মাল 6টা মালই ভালো।
এটার জাতটা কি?
যাতে এটা শাহিওয়াল 100।
100 শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ও দুইখান দাঁত, এটা গরু 6টা 6খান দুইখান দাঁত।
দুই দাঁত হয়ে গেছে, দুই কান করে দাঁত।
যে
আচ্ছা, এই গরুটা এখন আনুমানিক ওজন কতটুকু হবে?
এটা 5.5 মণ প্লাস মাল আছে, আছে এটা বড় একটু।
এটা 5.5 মণ প্লাস আছে, আগেরটার তুলনায় এটা বড়। আচ্ছা, এটার দাম দর কেমন কি রাখবেন?
এ মালটার দাম রাখতে বলতে গেলে এ মালটার দাম রাখছি 136।
1,36,000।
হ্যাঁ কিছু সম্মান তো করা যাবে অবশ্য।
কথা বলা যাবে? পাশে যেটা আছে আপনার কালেকশনের 3 নম্বর গরু, সেটা নিয়ে একটু কথা বলি।
যে
আপনার কালেকশনের 3 নম্বর গরু এটা, এটাও গঠন স্ট্রাকচার সব দিক থেকে পারফেক্ট বলা চলে।
যে কোনো দিক খারাপ না, গরু গায়ে ভাঙা গরু তো ইন্ডিয়ান বড় গরু তো এটা। হ্যাঁ,
জি জি জি। এটার বয়স কেমন?
বয়স দুখান দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, শাহিওয়াল ব্রিডের আরো একটা গরু, দুই দাঁত বয়স।
হ্যাঁ, এমার দাম আছে 133।
এটার দাম কেমন রাখবেন? 1,33,000।
হ্যাঁ, কিছু সম্মান তো করা যাবে এটা।
কথা বলা যাবে? সম্মানই সব জায়গায় থাকছে এবং থাকবে।
হ্যাঁ
4 নাম্বারটা নিয়ে যদি কথা বলি, এটা কোন জাতের?
হ্যাঁ বলেন। এটা নেপালি গির।
গির। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি আমি।
হাট হাট হাট,
নেপালি গির জাতের একটা গরু, গঠন স্ট্রাকচার আপনারা দেখেন, কালারটা হচ্ছে পাকা খয়েরি কালার।
একবার টকটকে খড়ি কালার,
আচ্ছা, এই গরুটার দাঁতও পড়ে গেছে বলছেন,
দাঁত দুখান গরু।
দুইটা দাঁত। এটার দাম কেমন তাহলে?
এমার দাম রাখছি 136।
1,36,000।
হ্যাঁ, কিন্তু সম্মানটা আছে।
কথা বলা যাবে? পাশের যেটা আছে আপনার কালেকশনের 5 নাম্বারটা, এটা নিয়ে যদি কথা বলি, এটা কোন জাতের কাকা?
কোনটা কাকা?
5 নাম্বারটা
এটা শাহিওয়াল গরু বাজান।
শাহিওয়াল,
এটা এক রকমের বলতে গেলে বিলাক পরে না, এটা কুখি লাল বলে একবার।
কুখি লাল পড়ে।
যে
হ্যাঁ, আচ্ছা, এটার দাঁতের কি অবস্থা? দুই দাঁত, সবগুলো দুই দাঁত।
দাঁত দুদিন করে সব গরু দুদিন করে। যে
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি দাম দর দিয়ে কেমন কি রাখা যাবে?
এমার দাম রাখছে 131।
1,31,000।
হ্যাঁ, কিন্তু সম্মানটা আছে অবশ্য।
দাম দর করার সুযোগ তো দিচ্ছেন কিছুটা, অল্প দিচ্ছেন। এটা একটু দেখান, 6 নাম্বারটা, এটা কোন জাতের?
এখানে গরু প্রত্যেকটা গরুই হলো 100 শাহিওয়াল গরু।
100 বিটের শাহিওয়াল।
শাহিওয়াল গরু, গরুর গঠন, হাতে পায়ে মুখ প্রত্যেকটা গরু দেখতে হবে না।
আচ্ছা, দেখে নেবে। এটার আনুমানিক বয়সটা দুই দাঁত।
বয়স শখটাই 6 2 দাঁত কেজি। আমি একটা তো মাথা দেখেন,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান, মাজাটা দেখলাম। এটার এই পাশের বডিটা যদি আমি দেখি, একটু সরিয়ে দেখান আমাদেরকে। এই তো সুন্দর একটা গরু। এটার দাম কেমন রাখবেন কাকা?
এটার দাম রাখছি 145।
1,45,000।
হ্যাঁ, কিন্তু সম্মানটা আছে।
কথা বলার সুযোগ আছে? এখন আপনার গরু দেখলাম 6 পিস, 6টারই দাম দর সিঙ্গেল শুনেছি, 145, কোনোটা 31, কোনোটা 36।
যে
এখন এই গরুগুলো যদি একসঙ্গে কোনো ক্রেতা নিতে চায়, 6 পিসের কি লট দেওয়া যাবে?
6 পিসের গরুর লট একটা দিতে হবে তো অবশ্য বন্ধুকে।
হ্যাঁ, সেটা একটা সীমিত লাভ রেখে বলেন কত করে হলে দিতে পারবেন?
এই 6টা গরু কোনো ব্যক্তি, কোনো খামারি, কোনো বন্ধু ভাই যদি গরু 6টা মাটি নিতে চায় কোনো ভাইজান, তো গরু 6টা একবারে সর্ব শেষে কথা বলছি আমি যে গরু বিক্রি করতে হবে, এই মৌলিক কথাগুলা বলছি আমি, মানে কোনো লোককে হয়রানিমূলক কথা বলছি না আমি।
জি জি জি, হ্যাঁ, না,
যে গরুগালাতে কোনো লোক কিনতে চায়, যে কোনো লোক বন্ধু আসি সরজমিনে আসতে চাই, তাহলে সেখানে কথা যেন রাখতে পারি, সেহু গরুগুলা সরাসরি দেখবে আসি।
জি জি, অবশ্যই অবশ্যই
আমি সেই খরিদ্দার বন্ধুরা বলছি আমি, সচকে গরু দেখলে আরাম পছন্দ বেশি করেছি আমি।
অবশ্যই।
তো এই 6 পিস গরুর দাম একবারে সর্বনিম্ন, এবারে সেটেল করে দিই গরু ব্যস্ত হিসাবে। 6টা গরুর দাম অ্যাকচুয়ালি রাখছি, গরুর দাম হলো 27,500 করে পিস।
1,27,500 টাকা পার পিস।
পিস। হ্যাঁ,
সেখানে আপনার সাথে সরাসরি নাম্বার দেওয়া থাকবে, কথা বলবে, বলে নিতে পারবে।
জি জি।
তাহলে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। এই।